হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকের এই প্রশ্ন জাগে যে আসলে কি ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করা যায়? তখন আমার উত্তরটি হবে হ্যাঁ, অবশ্যই করা যায়। তাহলে কিভাবে করতে পারেন? আপনারা ছোট ছোট লোগো ডিজাইন করেও কিন্তু ঘরে বসেই আপনার হাতে থাকা ফোনটি দিয়ে টাকা ইনকাম করতে পারেন। আজ সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের ফোনের মাধ্যমে দেখাই দেব। তো সেক্ষেত্রে আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো প্রথমেই আমরা সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব। সেক্ষেত্রে প্লে স্টোরে চলে যাবেন, দেন এখানে সার্চ করবেন ক্যানভা। এখানে দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ক্যানভা। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে তো আমি আর ডাউনলোড করছি না। তো এখান থেকে ওপেনে যাবেন, এর জন্য তো সমস্যা হতে পারে। দেখুন, জিমেল দিয়ে লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা যা করবেন, এখানে সার্চ করবেন লোগো, দেন এখানে দেখতে পারবেন অনেক ধরনের লোগো আছে। তো এগুলো থেকেও আপনারা চাইলে একটু কাস্টমাইজ করে আরও ডিজাইন করতে পারেন। ঠিক আছে, এখানে অনেক ধরনের লোগো দেওয়া আছে, ডিজাইন। আপনারা চাইলেই এখানে একটা ওপেন করে, এখানে ওপেন করার পর একটু লোড নেবে। দেন আপনারা যখন চলে আসবে এরকম, আপনি এখানে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে ক্লায়েন্টকে দিতে পারবেন। তো এসব কাজ আমরা কোথায় জমা দেব, কোথায় দিয়ে ইনকাম করব সেটা আপনাকে দেখাই দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে আমার ফাইবার সার্চ করবেন, ফাইবার মার্কেট প্লেসে ঢুকে এখানে দেখেন অসংখ্য। এখানে যদি আমি আপনাদের প্রথম থেকে দেখাই, এই দেখেন এখানে লোগো ডিজাইন, এখানে সার্চ করবেন লোগো ডিজাইন। দেখেন লোগো ডিজাইনের উপর অসংখ্য কাজ আছে। এগুলো দেখেন, একজন লোগো ডিজাইন করে কত, $75। দেখুন আরেকজন লোগো ডিজাইন করে দেয় সিম্পল লোগো ডিজাইন $25। এখানে দেখুন আরও বিভিন্ন ধরনের লোগো ডিজাইনের কাজ রয়েছে। চাইলে আপনারা হাতে থাকা ফোন দিয়ে এরকম অসংখ্য লোগো ডিজাইন করে ইনকাম করতে পারেন। ধন্যবাদ।